শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি আছি, আমার এখন আর ভালো হতে দেরি আছে, সহজে হব না, কারণ হাই করতে পারছি না, মানে কথা বলতে পারছি তোমাদের সাথে, কিন্তু হা করতে পারছি না, যেন খাওয়া ঢোকাতে পারছি না। এই লিকুইড খেয়ে খেয়ে রয়েছি, জানি না কতদিন এইভাবে চলবে, মানে মাথা ফাতা ঘুরে যাচ্ছে। আর কি করবো, এই স্নান টান করে নিলাম। আজকে তো বৃহস্পতিবার পুজো দিতে হবে, কালকে তো কিছু ভিডিও ভিডিও কিচ্ছু করিনি, তাই শরীর খারাপ। মেয়েটারও দেখো কি কাজ, মেয়েটারও জ্বর, মানে ঘরে যেন কি মানে বলবো আর, মানে কেউই ভালো নেই। তারপরেও খুব একটা যে আহামরি কিছু সে চলছে, আর কী করবো, অফিস যেতে হবে। চল এখন স্নান টান হয়ে গেছে, অল্প কাঁচা ছিল কিছু বারান্দায় দিয়ে দিচ্ছি, আর ভালো লাগে না এখন ছাদে যেতে। আর আজকে আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার, একদিকে ভালো, ওই রোদটা না মানে এত গরম ভালো লাগছে না, আর উপরে যা ঠাকুর ঘরে গরম, আর যে আমি তাই বলছি যে পুজো করার সময়টা যেন এরকম মেঘলা মেঘলা থাকে। তারপরে বাসনও মাজতে হবে, কিছুটা বাসন মেজেছি, কিছুটা মাজতে হবে। চলো তাহলে ঠাকুর ঘরে যাই, তারপরে তো আবার এসে রান্না বান্না করবো। দেখো পুজো হয়ে গেল, কত ফুল কি সুন্দর। আবার কালকের জন্য ফুল রেখে দিয়েছি, দেখো কত, আজ এই ফুলটা কত ভালো দিয়েছে, আগের সপ্তাহে একদম বাজে ফুল দিয়েছিল, আজ অন্য জায়গায় দিয়ে এনেছে, আমি বলে দিয়েছি এখান থেকে নিয়ে আসবে। জবা ফুলও ফুটেছে, আবার কয়েকটা কড়ি দিয়েছিলো সেগুলো করেছে। আর আমাদের ছাদে না ছোট্ট গাছে ফুল ফুটেছে, ওটা তুলিনি, দেখতে ভালো লাগছে। অপরাজিতা বাজে ফুটেছে দেখো।
দেখো পুজো দিয়ে নেবে একটু দুধ পাউরুটি একটু চিড়ে চিড়ে দিয়ে খেলাম, কারণ কিছুই তো দুপুরে রান্না করছি ওদের জন্য, আমি তো আর খাবো না। দেখো মিষ্টি কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো আর পটল ভেজে নিচ্ছি, এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি। নিজে না খেলেও ওদের দুজনের জন্য তো রান্না করতেই হবে। এবার দেখো একটু টমেটোর চাটনিও বসিয়ে দিলাম, টমেটোগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে পনিরের তরকারি, পনির মেয়ের মুখটা তো একটুও ভালো নেই, তাই একটু পনিরের তরকারি করে দিই, মেয়েটা কিছুই খেতে চাইছে না। বেশি করে করে রাখি, কালকে যদি ও কলেজ যেতে পারে দেখা যাক, তাহলে সুবিধা হবে, ও এটা দিয়ে একটু খেয়ে নিতে পারবে, ও ভালোবাসে এমনিতেই। আর আমাদের ঘরে নিরামিষের তরকারিটা খুব ভালো লাগে। এই যে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে দেখো মশলা আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, মটরশুঁটি, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে চাটনিটাও হয়ে গেছে। দেখো মানে একটু রান্না করছি, একটু চেয়ারে বসছি, দেখো নাহলে এক্ষুনি লেগে যেত চাটনিটা। কী করবো বলো, যতটা শরীর দিচ্ছে ততটাই করছি। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। এবার শুধু তো এই কাজ ছাড়া নয়, সংসারে তো আরও কাজ করতে হয়, সব তো আর মানে ভিডিও আর করতেও পারছি না, মানে এতটাই শরীরটা বুঝতেই পারছো তোমরা তো জানো কীরকম আমার শরীরের পরিস্থিতি, না খেলে যা হয়। আর মানে কোনো রকম কথা বলতে পারছি কিন্তু খেতে একদমই পারছি না, দুপুরবেলাও কিছু খেতে পারিনি। এদিকে দেখো ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, ডাল সেদ্ধই করে রেখে দিয়েছিলাম, মুগ মুসুরি মিশিয়ে করলাম। আর এই ডালটা দিয়ে একটু চেষ্টা করেছিলাম খাওয়ার, কিন্তু পারিনি দুপুরে। পনিরের তরকারি হয়ে গেল আমার। এই যে গরম মশলা টশলা সব দিয়ে দিচ্ছি, একটু ঘি গরম মশলা।
হয়ে গেল রান্না। তারপরে দেখো বাসন টাসন সব ধোয়া গেছে, এখানেই সব রেখে দিলাম। আর কি সুন্দর জানো তো আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, খুব ভালো লাগছে ওয়েদারটা।
দেখো ছাদে আসলাম, কি ভালো লাগছে, সন্ধে দিতেই আসলাম। এখন আর হাঁটবো না, দেখি তোমাদের দাদাভাই রাতে আসলে ছাদে, তখন এসে একটু হাঁটবো। খুব ভালো লাগছে সন্ধ্যাবেলায়, সবাই সন্ধে দিচ্ছে, আমিও সন্ধে দেবো। ছোটো লাইটটা জ্বালিয়ে এসেছি ঠাকুর ঘরে।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটাই ছাদ থেকেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।